আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিজনেস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বার্থডে রঙিন মোমবাতি। তো যারা মোমবাতির বিজনেস করতে চাচ্ছেন, তো আপনারা এই বার্থডে রঙিন মোমবাতি নিয়ে বিজনেস করতে পারেন। তো আসলে এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো এটা হচ্ছে আসলে বার্থডে রঙিন মোমবাতি। বার্থডে রঙিন মোমবাতি ছাড়া আমাদের কাছে আরও পাবেন পাঁচ টাকা দামের, দশ টাকা দামের বিভিন্ন সাইজের মোমবাতি পাবেন। তো আজকে কথা বলবো বার্থডে রঙিন মোমবাতির যে বিজনেস সেটা নিয়ে কথা বলবো। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো নিত্য নতুন আমাদের বিজনেস ভিডিও পেতে তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রঙিন বার্থডে মোমবাতি। এটা হচ্ছে তিরিশ টাকা দামের পাইকারি, আর এটা হচ্ছে দশ টাকা দামের, আর এটা হচ্ছে পাইকারি একশো বিশ টাকা দামের পার পিস। এটা হচ্ছে পাইকারি আশি টাকা পিস, আর এটা হচ্ছে পাইকারি একশো তিরিশ টাকা পিস। তো আসলে মোমবাতির চাহিদা বাংলাদেশে অনেক, আপনারা জানেন যারা বিজনেস করেন। আর যারা নিজে নতুন বিজনেস করবেন আর চিন্তা ভাবনা করতেছেন, তো আপনারা এই বিজনেসটা আসলে স্টার্ট করতে পারেন। এটা অনেক লাভজনক একটা বিজনেস। তো আপনারা যারা চাকরি করেন, চাকরির পাশাপাশি পার্ট টাইম আপনারা কিন্তু এই বিজনেসটা স্টার্ট করতে পারবেন। আমি এটা থেকে ভালো একটা প্রফিট পাই, তো এই জন্য আপনাদের সাথে আজকে শেয়ার করলাম ভিডিওটা। আপনারাও এই বিজনেসটা পাশাপাশি করতে পারেন, কারণ বর্তমানে বাংলাদেশের মাঝে জবের চাহিদা অনেক। তো বর্তমানে জব থাকলেও জবের যে স্যালারি, এই স্যালারি দিয়ে কিন্তু একটা ফ্যামিলি চালানো অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো আপনারা এই মোমবাতি, আগরবাতি, গোলাপ জলের বিজনেসটা স্টার্ট করলে আপনাদের প্রতি মাসে এক লাখ থেকে দুই লাখ টাকা আপনারা আর্নিং করতে পারবেন, ইনকাম করতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন এই যে মোমবাতিটা, এটা আমরা পাইকারি সেল করে থাকি তিরিশ টাকা পিস। আর এই মোমবাতিটা আমরা পাইকারি সেল করে দশ সেলস করে থাকি দশ টাকা পিস। তো এটা আপনারা আমাদের কাছ থেকে তিরিশ টাকা পিস কিনে নিয়ে এটা আপনারা বাজারে বিক্রি করতে পারবেন পঁয়ত্রিশ টাকা। তার মানে আপনারা যদি এক ডজন মাল বিক্রি করেন তাহলে আপনাদের আর্নিং হবে ষাট টাকা। আর এটা যদি আপনারা আমাদের কাছ থেকে কিনে নেবেন দশ টাকা পিস, এক ডজন হচ্ছে একশো বিশ টাকা। আপনারা এটা বিক্রি করবেন খুচরা মার্কেটে একশো চৌচল্লিশ টাকা। তো আপনাদের আসলে অনেক লাভ, অনেক টাকা লাভ থাকে এই রঙিন মোমবাতির মাঝে। এটা হচ্ছে একশো বিশ টাকা পিস পাইকারি, আপনারা এটা একশো ষাট টাকা বিক্রি করতে পারবেন।
আর এটার এটা হচ্ছে একশো সত্তর টাকা পিস। আপনারা এটা খুচরা মার্কেটে বিক্রি করতে পারবেন দুশো টাকা। আর এটার প্রাইস হচ্ছে আশি টাকা, এটা আপনারা খুচরা মার্কেটে বিক্রি করতে পারবেন একশো টাকা। তো আসলে এগুলার চাহিদা আসলে অনেক, বাংলাদেশের মাঝে অনেক চাহিদা, এগুলা মোমবাতি, আগরবাতি, গোলাপ জলের চাহিদা অনেক। তো যারা নতুন বিজনেস করবেন আর চিন্তা ভাবনা করতেছেন, তো আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। এটা অনেক লাভজনক একটা বিজনেস। আসলে বর্তমানে আমরা অনেকেই চাকরির পিছনে ঘুরি, তো বর্তমানে চাকরির যে অবস্থা, ওটা থেকে একটা ফ্যামিলি আসলে চালানো অনেক কঠিন হয়ে দাঁড়ায়। তো আপনারা চাকরির পিছনে না ঘুরে আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। আশা করি মাসে লাখ থেকে দুই লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে আর বিজনেস যে আজকে আইডিয়া দিব, তো আসলে আপনারা অনেক, এটা অনেক লাভজনক একটা বিজনেসের একটা আইডিয়া। তো এটার মাঝে অনেক টাকা আসলে মাসে পাওয়া যায়। তো সবাই আসলে আজকে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর যাদের কাছে ভিডিওটি ভালো লাগছে, আর যারা যারা বিজনেস করতে চাচ্ছেন তো সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা সরাসরি মাল নিয়ে বিজনেস করতে পারবেন। আমরা কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। তো যারা বিজনেস করতে চাচ্ছেন, চিন্তা ভাবনা করতেছেন, তো সবাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিজনেস করতে চাচ্ছেন তো সবাই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।